আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখছেন সকলকে জানাচ্ছি আমি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই লুঙ্গিগুলো যারা আমার কাছ থেকে চেয়েছেন তাদের জন্য অলরেডি প্রসেস কাজের জন্য চলছে। বিশেষ করে রাজশাহীতে, রাজশাহী সদরে মিন্টু ভাই উনি 40 পিস নিয়েছেন এবং রাজশাহীতে আরেক ভাইও নিয়েছেন 20 পিস, তো মোট 60 পিস, এবং ঢাকার এক ভাই নিয়েছেন 40 পিস। তো তাদের জন্য এই মালগুলো আমি অলরেডি প্রসেস মেলে অলরেডি দিয়েছি। তো বিশেষ করে 2400 টাকা থান এই লুঙ্গিগুলো 4 সপ্তাহ পরে তাদের হাতে পৌঁছে যাবে এবং যারা নতুনভাবে নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, কারণ বাংলাদেশের ভালো সুতার এবং চিকন সুতার এই লুঙ্গিগুলো আপডেট ডিজাইন এবং রং পাকা এবং চিকন সুতার এই লুঙ্গিগুলো অত্যন্ত জনপ্রিয় সকলের কাছেই এবং পছন্দের লুঙ্গিগুলো আপডেট ডিজাইন বলতে এইটাই ঈদের পরে ফার্স্ট ডিজাইন চলে এসেছে এবং এই ডিজাইনটা আমরা আপনাদেরকে করে দিচ্ছি। যাদের ভালো লাগে তারা এখনও সময় আছে, যদি আওলা প্রসেস নিতে চাচ্ছেন তাহলে আওলা প্রসেস নিলে 2200 টাকা থান পড়বে। যদি ভালো লাগে লুঙ্গিগুলো অবশ্যই অবশ্যই কালেকশন করবেন। প্রতিনিয়ত যে সকল লুঙ্গিগুলো আমাদের কাছে আসে আপনাদের জন্য, আপনারা আমাদের কাছ থেকে এগুলো নিয়মিত নিচ্ছেন এবং বিজ্ঞানে বিক্রি করছেন। বিশেষ করে রাজশাহী বিভাগে এবং ঢাকাতে অনেকে এই লুঙ্গিগুলো এখন বেশি বেশি পছন্দ করছেন। পাশাপাশি ফরিদপুর থেকে কিছু মানুষ আমাকে বলেছেন কিছু সংগ্রহ করে দেওয়ার জন্য। তো তারা চাচ্ছেন আসলে মূলত একটু অল্প, এর জন্য আমি বলেছি যে যখন প্রসেস মেল থেকে আসবে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আসলে আমি বলেছি কিন্তু হয়তো আমার ব্যস্ততার কারণে মনে থাকবে না। আপনারা যারা রেগুলার আমাদের ভিডিও দেখেন সে রেগুলার ভিডিও অনুসারে যদি আপনারা আমাদের এই লুঙ্গিগুলো পেতে চান তো পেয়ে যাবেন ইনশাল্লাহ। 4 সপ্তাহ পর এই ভিডিও আমি ছাড়বো ইনশাল্লাহ নতুন করে। যাদের ভালো লাগে এই লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে 2400 টাকা থান মাসলাইজ প্রসেস সিরাজ ডাইংয়ের এই মালগুলো আমরা প্রসেস করাবো। আর বিশেষ করে হচ্ছে আওলা প্রসেস বা ডাবল প্রসেস করে দিলে এটা 2200 টাকা থান পড়বে। যদি ভালো লাগে লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার 01715865738। আসলে ঢাল সিজন চলে আসতেছে, লুঙ্গি এখন বেচা কিনা কম, কিন্তু এখন থেকে অল্প অল্প লুঙ্গি যদি আপনারা নিজেরা সংগ্রহ করেন ইনশাল্লাহ কিনাতে আপনারা অনেকটা লাভবান হবেন। কারণ যখন ঈদ সিজন চলে আসে সবাই হুমড়ে ধুমসে আপনারা সাদাতপুর থেকে লুঙ্গিগুলো কিনেন, কিন্তু কী রেটে কিনেন সেটা আপনারা বুঝেন না। আসলে প্রতিনিয়ত যদি আপনাদের লুঙ্গি কিনা থাকে বা লেবেল সম্পর্কে ধারণা থাকে বা সুতার সম্পর্কে ধারণা থাকে তাহলে কিন্তু আপনি বুঝে নিতে পারবেন যে না, আমার কাছ থেকে এত রেট বেশি নিচ্ছে। অনেক দামি লুঙ্গি, আপনার অনেক লুঙ্গি কিন্তু তারা আপনাদের কাছ থেকে একটু লাভ করবে, এটাই স্বাভাবিক। কিন্তু ন্যায্য মূল্য আমরাই দিচ্ছি আপনাদেরকে। আমাদের কাছ থেকে যে প্রোডাক্টটা আপনারা কিনছেন সেটাই সাদাতপুর হাটে আপনারা জাস্টিফাই করে দেখবেন আসলে এটা কি রেট বেশি কি কম। আসলে লেবেলের উপরে ডিপেন্ড করে কিন্তু অনেক কিছু দাম পরিবর্তন হয়। বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানি এই লেবেলটাকে তাদের নিজস্ব লেবেল লাগিয়ে কিন্তু একটু তারা লাভবান হওয়ার চেষ্টা করবে, তাদের খরচ যেহেতু বেশি এই কারণে। আর আমরা ছোটোখাটো যে সকল প্রতিষ্ঠানগুলো আছে, আমরা আপনাদেরকে পরিচিত লাভের জন্য এখনও সেরকম ধরনের লাভ করি না। অতএব আপনারা আমাদের কাছ থেকে নিলে আপনাদের অনেক অনেক লাভ হবে। আর আমরা যে কোয়ালিটিগুলো আপনাদেরকে দিচ্ছি ইনশাল্লাহ সকল বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানি যেখান থেকে কালেকশন করে এবং যেইভাবে কালেকশন করে প্রতিনিয়ত আমরা থেমে নেই, আমরা প্রতি সপ্তাহে লুঙ্গি কালেকশন করছি। হয়তো তারা কোটি কোটি টাকার লুঙ্গি কিনছে আর আমরা লক্ষ লক্ষ টাকার লুঙ্গি কিনছি, ডিফারেন্স হচ্ছে আমাদের এরকমই। তো আপনাদেরকে আমরা প্রতিনিয়ত লুঙ্গিগুলো সংগ্রহ করে দিচ্ছি, যার ভালো লাগবে তারা এই লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে অবশ্যই অবশ্যই কালেকশন করবেন। আর অনেকে বেশি বুঝে, কারণ তারা বুঝে কিন্তু তারা ঠকে, কিন্তু তারা নিজেরাই ধারণা নেই, এই কারণে তারা ঠকে। কারণ আপনি দেখেন আমাদের কাছ থেকে যে লুঙ্গিটা কিনছেন, নর্মাল একটা লুঙ্গি 1100 টাকা কিনছেন, 1050 টাকা কিনছেন, সেই লুঙ্গিটা আপনি 1200 টাকা কিনছেন, শুধু লেবেলটা পরিবর্তন হয়েছে এই কারণে। কারণ আপনার সেটা 1200 টাকার কোয়ালিটি, কিন্তু আমরা যেটা আপনাকে 1050 টাকা দিচ্ছি সেম কোয়ালিটি লুঙ্গি, সেটা 1200 টাকাতে আপনি নিচ্ছেন, আপনি সেটা খুচরা বিক্রি করতেছেন 400 টাকা। সেম আমাদের লুঙ্গিটা যেটা 1050 265 টাকা নিচ্ছেন, সেটা আপনি বিক্রি করতেছেন কিন্তু 400 টাকা। অতএব সুতার মান এবং কালার ডিজাইন সব সেম, শুধু লেবেলটার পরিবর্তনের কারণে আপনারা আমাদের কাছ থেকে লাভবান হচ্ছেন। আর যাদের থেকে নিচ্ছেন বড় কোম্পানির লেবেলের কারণে আপনারা সেখান থেকে অনেক বেশি দামে নিচ্ছেন। তো অবশ্যই আমাদের এই লুঙ্গিগুলো আপনারা চয়েস হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই যে যেখানে থাকবেন ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।